নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meghar sathe Bangaliana-তে। আজ আপনাদের সাথে শেয়ার করছি পিঠে পুলির মধ্যে বাঙালির অত্যন্ত প্রিয় নলেন গুড়ের রসবড়া রেসিপি। খেতে এটা অত্যন্ত সুস্বাদু হয়, স্বাদে কিন্তু একেবারে রসগোল্লাকেও হার মানাতে পারে, আর এটা বানানো ভীষণ সহজ। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, একটা বাটিতে এখানে আমি 200 গ্রাম মতো খোসা ছাড়ানো বিউলির ডাল নিয়েছি। অনেকে এটাকে কলাইয়ের ডালও বলেন। ডালটাকে খুব ভালো করে বেছে প্রথমে খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। আর ডালটা ধুয়ে নেওয়ার পর এটাকে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা মতো। ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি, কারণ ডালটা ভেজার পর অনেকটা জল টেনে নেবে এবং এটা পরিমাণে অনেকটা বেড়ে যাবে। প্রায় 4 ঘন্টা ভেজার পর দেখুন ডালটা পরিমাণে প্রায় 3 গুণ হয়ে গেছে। এবার এই ডালটাকে বেটে নিতে হবে। আমি এখানে একটা মিক্সার জারের মধ্যে প্রথমে অর্ধেকটা ডাল দিয়ে দিচ্ছি, কারণ আমি দুবারে বাটবো এটাকে, পরিমাণে অনেকটা বেশি ডাল নিয়েছি সেই জন্য। প্রথমে অর্ধেকটা ডাল এখানে মিক্সার জারে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। 1 টেবিল স্পুন মৌরি নিয়েছিলাম, অর্ধেকটা আমি প্রথমবারে মেশালাম। আর সাথে দিচ্ছি 1 চিমটে মতো খাবার সোডা। খাবার সোডা দেওয়াটা অপশনাল, তবে দিলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ফোলে আর তার ফলে বড়াগুলো খুব সফট হয়। পরিমাণ মতো জল দিয়ে ডালের একদম স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। প্রথমবারে পেস্টটা রেডি হয়ে গেছে, এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর পরে বাকি যে অর্ধেকটা ডাল আছে সেটাকে ওই মিক্সার জারেই দিয়ে ওর মধ্যে আমি 1 চিমটে খাবার সোডা আর বাকি মৌরিটা এখানে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। যতটা জল লাগবে এখানে ডালটা বাটার সময় দেখে বুঝে ততটা পরিমাণ জলই এখানে মেশাতে হবে। শুকনো বাটতে যাবেন না ডালটা, তাহলে কিন্তু মিক্সার জারের মধ্যে ডালটা আটকে যাবে একদম টাইট হয়ে গিয়ে, আর মিক্সার জারের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেখানে। দুটো ডাল আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের ডালের বাটাটা একদম রেডি এখানে বড়াগুলো তৈরি করার জন্য। বড়াগুলো ভাজার আগে আমি এখানে গুড়ের সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য 2 কাপ জলের মধ্যে আমি এখানে নলেন গুড়ের পাটালি দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো। পাটালিটা জলের মধ্যে পুরোপুরি মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি কড়াইটা ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি জলের মধ্যে মিশে যায় বা পুরোপুরি গুলে যায় পাটালিটা। এখন দেখুন পাটালিটা খুব ভালোভাবে মিশে গেছে জলের মধ্যে। আর এটাকে এক তার বা দুই তারে সিরাপ তৈরি করতে হবে না, জাস্ট পাটালিটা মিশে যাওয়ার পর এটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নিলেই হবে। আর এইটা আপনারা চিনি দিয়েও করতে পারেন সিরাপটা। সেক্ষেত্রে 2 কাপ জলের মধ্যে এখানে 200 গ্রাম মতো চিনি দিতে হবে। এবার একটা অন্য কড়াইতে আমি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে যে ডালটা বেটে নিয়েছিলাম সেই ডাল বাটাটা এরকম ছোট ছোট বড়ার শেপে তেলের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব।
বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, আর বড়াগুলো যখন ভাজবেন সেই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, মানে সামান্য একটু বাড়িয়ে এটাকে ভাজতে হবে। তবে কোনোভাবেই কিন্তু ফ্লেম হাই রাখা যাবে না। হাই করলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে এবং ভেতরটা একেবারে কাঁচা থেকে যাবে। এক একটা ব্যাচ ফ্রাই করতে প্রায় 8 থেকে 10 মিনিট মতো সময় লাগবে। বড়াগুলো এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত ফ্রাই করতে হবে। আর বড়াগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর দেখবেন বড়াগুলো একদম হালকা হয়ে গেছে। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এগুলোকে গরম সিরাপের মধ্যে দিয়ে দিয়েছি। দেখে বুঝতে পারছেন সিরাপ থেকে ধোঁয়া উঠছে, তবে সিরাপটা ফুটন্ত অবস্থায় কিন্তু এর মধ্যে বড়াগুলো দেবেন না, শুধুমাত্র গরম থাকলেই হবে। কড়াইটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটাকে মিনিমাম 15 মিনিট মতো আমাদের ভিজতে দিতে হবে। যতক্ষণে প্রথম ব্যাচের বড়াগুলো সিরাপের মধ্যে ভিজছে ততক্ষণে আমি এখানে সেকেন্ড ব্যাচটাও ফ্রাই করে নিচ্ছি। এখানে আরও একবার মেনশন করে দিই, তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে বড়াগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। আর বড়াগুলো যখন ভাজবেন তখন খেয়াল রাখবেন যেন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে থাকে। দেখুন এই ব্যাচের বড়াগুলো একদম সুন্দর গোল্ডেন কালার এসে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। এবার এগুলোকে রেখে দিচ্ছি। আর এগুলোকে সিরাপের মধ্যে দেওয়ার আগে আমি প্রথম ব্যাচটা তুলে নিচ্ছি। এখানে দেখুন বড়াগুলো সিরাপের মধ্যে অনেকটাই ডুবে রয়েছে এবং এগুলো চামচ দিয়ে তুললেই আপনি বুঝতে পারবেন যে এগুলো বেশ অনেকটা ভারী হয়ে গেছে। তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে সিরাপটাকে অ্যাবজর্ব করেছে। আর এগুলো এখন সার্ভ করার জন্য একদম রেডি। আমি প্রথম ব্যাচটাকে তুলে নিয়েছি সিরাপ থেকে। এবার এই সিরাপের মধ্যেই আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তবে যেহেতু এখন একটু ঠান্ডা হয়ে গেছে সিরাপটা, তাই এটাকে মিনিট 10 রাখার পরেও দেখবেন খুব একটা ভালোভাবে এটা সুগার সিরাপটা অ্যাবজর্ব করেনি। সুগার সিরাপটা বা গুড়ের সিরাপটা একটু গরম থাকতে হবে যখন এই বড়াগুলো মেশাবেন। এখানে প্রায় 10 মিনিট রাখার পর দেখুন বড়াগুলো ওপরে মানে বেশ অনেকটাই ভেসে রয়েছে। এগুলো খুব একটা ভালোভাবে সিরাপটা অ্যাবজর্ব করতে পারেনি, যেহেতু সিরাপটা ঠান্ডা ছিল। আমি এখানে থার্ড ব্যাচটাও ভেজে এর মধ্যে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার থার্ড ব্যাচটাও এখানে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো আমি এখানে সিরাপের মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি যাতে এগুলো সিরাপটা অ্যাবজর্ব করতে পারে। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে একবার এটাকে গরম করে নেব, যাতে এই বড়াগুলো খুব ভালোভাবে সিরাপটা অ্যাবজর্ব করতে পারে। গ্যাসে বসিয়ে দিয়েছি আমি। 1 মিনিট মতো এগুলোকে একটু গরম করে নিতে হবে। দেখুন সিরাপটা ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
জাস্ট গরম করে নিতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু এটাকে ফোটানোর দরকার নেই। আমার এখানে মনে হচ্ছিল সিরাপটা একটু কম হয়ে গেছে, সেই জন্য আমি আরও একটু সিরাপ তৈরি করে এখানে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমেই একেবারে একটু বেশি পরিমাণে সিরাপ তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে বড়াগুলো এই সিরাপের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আমি, যাতে এগুলো খুব ভালোভাবে সিরাপটা অ্যাবজর্ব করতে পারে। এবার এটাকে ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে মিনিমাম 15 মিনিট। 15 মিনিট পরে এটা সার্ভ করা যাবে। তবে আমরা সবাই জানি পিঠে পুলি কিন্তু বাসি হলে খেতে বেশি টেস্টি হয়। এটাকে ওভারনাইট যদি ভিজতে দেওয়া যায়, পরের দিন খেলে কিন্তু এটা বেশি টেস্টি লাগে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের রসবড়া। আশা করছি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আর এই রসবড়া কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন।